নমস্কার, আজকে আমরা নিয়ে এসেছি কোটি টাকার বই। বইটার মূল্য কিন্তু কোটি টাকা নয়, কিন্তু বইয়ের মধ্যে যেটা রয়েছে সেটা কোটি টাকার থেকেও অনেক বেশি। কেন আমি এই কথা বলছি? আমি কিন্তু এর পূর্বে কোনো বইতেই এই ধরনের কথা সংযুক্ত করিনি। আপনারা জানেন আমার বইয়ের রিভিউগুলো কেমন দেওয়া হয়, যেগুলোতে অরিজিনালি কাজ হয় আমি সেগুলো বলে দিই যে হ্যাঁ এগুলো কাজ হয়, যেগুলোতে কাজ হয় না বা কোনটা ফাটকা ফুটকা সেগুলোও বলে দিই। তো এই বইটা এমন একটা বই, আমার বহুদিনের ইচ্ছা ছিল, আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই বইটাকে আমি সংরক্ষণ করব বা PDF এ রূপান্তরিত করব, যেটা পূর্ণ হয়েছে। আমরা পাবলিশ করতে একটু দেরি হলো, এটাই যা। তো বইটা চার খণ্ড, অখণ্ড, অর্থাৎ চারটি খণ্ড একত্রে আছে। এটার প্রথম খণ্ডই সর্ব সম্ভবত বা চতুর্থ খণ্ড সম্ভবত অনলাইনে পাওয়া যায়। যাই হোক, অনলাইনে একটি খণ্ড আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। তবে চারটি খণ্ড কিন্তু কোথাও পাবেন না। চারটি খণ্ড একত্রে প্রকাশিত হয়েছে বই আকারে। এটা বহুদিন হয়তো ই ছিল, বন্ধ ছিল, তো তারপর এটা প্রকাশিত হয়েছে। যাই হোক, বইটা সম্পর্কে কিছুটা ধারণা দিই। এই বই সম্পর্কে বলার আমার কিচ্ছু নেই, এতটুকু বলতে পারি যে এর একটা কাজও আপনি মিস পাবেন না, একটা কাজও মিস পাবেন না, সবগুলোই মোটামুটি হান্ড্রেড পারসেন্ট আপনাকে কাজ দেবেই দেবে। এখানে তার থেকেও গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এখানে এতটাই সরলভাবে এক একটা রোগ নিরাময় বা আমাদের বিভিন্ন সমস্যার সমাধানের উপায় বর্ণনা করা হয়েছে না, যে বড়সড় কোনো হোমযজ্ঞ করতে হচ্ছে না, বিরাট বড় চিকিৎসা বিজ্ঞানের কাজে কাছে যেতে হচ্ছে না, প্রচুর টাকা পয়সা খরচ করতে হচ্ছে না। এক কথায় একজন গৃহস্থের জন্য একদম আদর্শ বই, একদম আদর্শ বই একটা গৃহস্থের জন্য। তো এর মাহাত্ম্য বলে শেষ করা যাবে না। এই যে যে রোগগুলো দেখতে পাচ্ছেন, এই এখানে শুধু রোগ ব্যাধি নিয়ে কথা হয়েছে তা নয়, এখানে কিন্তু সরোদয় শাস্ত্র নিয়েও কথা হয়েছে এবং আরও নানা বিষয় রয়েছে। তো এই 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 জিনিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে আমি বলে বোঝাতে পারছি না যে কতটা গুরুত্বপূর্ণ। বিশেষত যারা তন্ত্র জগতে রয়েছেন, মানুষের প্রবলেম সলভ করবেন, তাদের কাছে তো এই বইটা একদম সোনার হরিণের মতো আমি মনে করি। কারণ আমি যতগুলো জিনিস এইখানে দেখেছি তার তার মানে স্বচ্ছতা সম্পর্কে বা এটার ফলাফল সম্পর্কে আমি একদম একমত, বা এখানে যেরকম জিনিসগুলো উল্লেখ করা হয়েছে একদম অত্যন্ত সুন্দর। সত্যি কথা বলতে একদম অত্যন্ত সুন্দর। এই বই সম্পর্কে আমার বলার অন্য কোনো কিচ্ছু নেই।
তো যারা বইটা নিতে ইচ্ছুক, প্র্যাকটিক্যালি প্রয়োগ করতে ইচ্ছুক, বইটা নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমরা এবার বইয়ের ভেতরের দিকে আসি। আমরা অনেকক্ষণ সূচিপত্র দেখেছি, আপনারা, আমি সূচিপত্র পুরোটা ডিটেলস উল্লেখ করিনি, আপনারা ভিডিও পজ করে করে সূচিপত্র দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন যে কি আছে এতে। বইটা তৈরি করতে বেশ একটু বেগ পেতে হয়েছে, কারণ বইয়ের আমি ইটা মানে বাধাইটা খুব একটা ভালো করেনি। এখানে হয়তো টাকার শর্ট করেছে বা এই জাতীয় জিনিসের জন্য এরা বাইন্ডিংটা একটু লো কোয়ালিটি করে দিয়েছে, আর যে কারণে বইয়ের PDF তৈরি করতে বেশ একটু বেগ পেতে হয়েছে। কোথাও কোথাও হালকা সমস্যা থাকতে পারে, তবে পড়তে কোনো অসুবিধা হবে না, সুন্দর মতো পড়তে পারবেন। আসলে একটা, এটা একটা অমূল্য রত্ন, ঠিক আছে? তো এই যে এটা যে পড়েছে বা এর মাহাত্ম্য যে বুঝেছে, সেই একমাত্র বুঝতে পারবে যে আমি এই এটা কি দিচ্ছি, কি পাবলিশ করছি। এখনো পর্যন্ত যতগুলো তন্ত্রশাস্ত্র, যতগুলো বই প্রকাশ করেছি, কোনো বইতে কিন্তু আমি এই রূপ ধরনের কোনো মন্তব্য করিনি। এই ফার্স্ট এই বইতেই আমি এই ধরনের কথাবার্তাগুলো বলছি। তাহলে মানে মোটামুটি বুঝতে পারছেন যে এর মধ্যে কি জিনিস আছে। আমি এ সম্পর্কে খুব একটা বেশি কথা বলতে চাই না। তো বইটা যারা নিতে ইচ্ছুক, আমাদের ডিসক্রিপশন বক্সে Whats App নম্বর দেওয়া থাকবে, Whats App নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বইটা নিতে পারবেন। আর একটা কথা সব সবার উদ্দেশ্যে বলে রাখি যে দয়া করে কেউ ফোন করবেন না, মেসেজ দিলেই এনাফ। আমি সব সময় দেখার চেষ্টা করি, আমার যতদূর সময় ম্যানেজ করে আমি আপনাদের প্রশ্নের রিপ্লাই দিতে চেষ্টা করি। প্লিজ ফোন করবেন না, সবার ফোন রিসিভ করা সম্ভব হয় না, তাছাড়া আমার নিজস্ব কাজ থাকে। তো সব মিলিয়ে সবার ফোন যদি এরমভাবে রিসিভ করতে যাই, তাহলে আমার নিজস্ব কাজগুলো কখন করবো, তাই বলুন? তো আপনারা বই নিতে ইচ্ছুক হলে আমাদের অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, মেসেজ দেওয়ার চেষ্টা করবেন, আমরা অতি অবশ্যই আপনার মেসেজ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।